চিড়াদধি মহোৎসব কি জয়, শ্রীমান নিত্যানন্দ প্রভু কি জয়, শ্রী চৈতন্য মহাপ্রভু কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, গ্রামের বাড়িতে আমরা যেভাবে আজকে চিড়াদধি মহোৎসব অনুষ্ঠান করেছি তার কিছু দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরতে চেষ্টা করব। আপনারা জানেন যে হেন নিতাই বিনে ভাই রাধা কৃষ্ণ পাইতে নাই, ধীর করি ধর নিতাইয়ের পায়। নিত্যানন্দ প্রভু যিনি কলিযুগে বলরাম বলরামের প্রকাশ হিসেবে আবির্ভূত হয়েছেন, সেই নিত্যানন্দ প্রভু কৃপা যদি আমরা লাভ না করি আমরা কখনোই মহাপ্রভুর কৃপা লাভ করতে পারবো না। আবার যখন আমরা মহাপ্রভু কৃপা লাভ করব তখনই রাধা কৃষ্ণের কৃপা লাভ করতে সমর্থ হব। তো আমরা চিড়াদধি দণ্ড মহোৎসব আয়োজন করতে চলেছি আমাদের গ্রামের বাড়ি কুমিল্লায়। অনুষ্ঠানে আগের দিন বাজারে চলে গেলাম ফল, তাছাড়াও বিভিন্ন প্রকার উপকরণ সংগ্রহ করার জন্য। কাঁঠাল বাজার থেকে, তারপর আম, এরপর লিচু সহ বিভিন্ন প্রকার ফল আমরা সংগ্রহ করি। এরপর ফলগুলি সংগ্রহ করার পর সেগুলিকে বাড়িতে নিয়ে আসি। নিত্যানন্দ প্রভুর অত্যন্ত প্রিয় উৎসব হচ্ছে এই চিড়াদধি মহোৎসব। রঘুনাথ দাস গোস্বামী, যিনি ষড় গোস্বামীর অন্যতম একজন, তিনি চেয়েছিলেন নিত্যানন্দ প্রভু কৃপা ছাড়াই, নিত্যানন্দ প্রভুর চরণে আত্মসমর্পণ ছাড়াই মহাপ্রভুর কৃপা লাভ করতে। কিন্তু মহাপ্রভু কৃপা লাভ কখনোই নিত্যানন্দ প্রভু ছাড়া সম্ভব নয়। এই একটি মাহাত্ম্য রয়েছে, সেটি আমরা একটু পরে একটু একটু করে শ্রবণ করব। তো দেখতে পাচ্ছেন আমরা বাজার থেকে প্রায় বিশ কেজি দধি সংগ্রহ করে নিয়ে যাচ্ছি আমাদের বাড়িতে এই চিড়াদধি মহোৎসবটি পালন করার জন্য। দুপুরবেলা অনুষ্ঠানে প্রথমেই রাধা মাধব কীর্তন হচ্ছে। রাধা মাধব কীর্তনের পরেই আমরা চিড়াদধি মহোৎসবের মাহাত্ম্য কথা আলোচনা করি। গ্রামের সকলেই আজকের এই উৎসবে অংশগ্রহণ করে। দেখতে পাচ্ছেন অত্যন্ত আনন্দ সহকারে তারা ভগবানের কীর্তনে মগ্ন আছেন। একটু আগে যে কথাটি বলতেছিলাম, মহাপ্রভু কৃপা নিত্যানন্দ প্রভু ছাড়া সম্ভব নয়। তো রঘুনাথ দাস গোস্বামী তিনি মহাপ্রভুর চরণে আসক্তি অর্জন করার জন্য, মহাপ্রভু কৃপা লাভ করার জন্য অনেক দিন ধরেই মহাপ্রভুর পিছনে ছুটছেন। চলুন আমরা মাহাত্ম্যটি একটু সংক্ষিপ্তভাবে শ্রবণ করি।
নিকটে না আইস চোরা, থাকস দূরে দূরে। রঘুনাথ দাস গোস্বামীকে বলছে চোরা। চোরা বলছে কেন? চোরের মতো তুই পিছনে পিছনে ঘুরস, আমার কাছে আসস না, মহাপ্রভু হচ্ছে আমার সম্পত্তি। তোরা তোরা আজকে আমি দণ্ড দিব, তুই আমার কাছে না আইসা তুই হচ্ছে পিছনে পিছনে ঘুরতাছস। এরপরে রঘুনাথ গোস্বামী বলতেছে, হে প্রভু আপনি বলেন কি দণ্ড আপনি আমাকে দিবেন? বলছে আজকে এই তিথিতে তুই এইখানে যারা যারা আছে সবাইকে নিমন্ত্রণ করে দণ্ড মহোৎসব করবি। দণ্ড মহোৎসব কি? চিরা দধি মুড়ি এগুলি আয়োজন করে বিশেষ ভোজের আয়োজন করবি।
সেই থেকে মূলত এই চিড়াদধি মহোৎসবের প্রচলন শুরু হয়। পানিহাটিতে লক্ষ লক্ষ ভক্ত ভগবানের এই অপ্রাকৃত চিড়াদধি মহোৎসবে অংশগ্রহণ করে। তো আমরা মধ্যাহ্নকালীন সময়ে ভগবানকে সেই চিড়াদধি সহ বিভিন্ন প্রকার ভোগ নিবেদন করেছি। নিবেদন করার পর সকলে মিলে ভোগ আরতি কীর্তনে অংশগ্রহণ করেছি। দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটি ভক্ত কতটা আনন্দ সহকারে নৃত্য করে চলেছেন, কীর্তন করে চলেছেন। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, এই যে চিড়াদধি মহোৎসবটি, এই সকল উৎসবের মাধ্যমে আমরা খুব সহজেই ভগবানের করুণা লাভ করতে পারি। বাংলাদেশের বিভিন্ন স্থানে এই চিড়াদধি মহোৎসবটি বর্তমানে পালিত হচ্ছে। তো যেহেতু আমি গ্রামের বাড়িতে আসি, এই জন্য এই সময়টায় বাড়িতে থাকার কারণে এই উৎসবটির আয়োজন করি। এই সকল উৎসবে আমরা যদি অংশগ্রহণ করি, তাতে করে কি হবে, আমরা আমাদের এই মনুষ্য জীবনটিকে ভগবানের সেবায় নিযুক্ত করার পাশাপাশি আমাদের এই মনুষ্য জীবনটিকে আমরা সার্থক করতে পারবো। আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে নিত্যানন্দ প্রভু হচ্ছেন পরম করুণার অবতার, দয়ার অবতার। আপনারা জানেন যে কলিযুগে যে জগাই মাধাই ছিল, জগাই মাধাই শাস্ত্র খুলে খুলে সবচেয়ে ভয়ঙ্কর অপরাধগুলি করতেন। নিত্যানন্দ প্রভু সেই জগাই মাধাইকে পর্যন্ত ক্ষমা করে কৃষ্ণ প্রেম বিতরণ করেন। মহাপ্রভুর হরিনামের মাধ্যমে সেই জগাই মাধাইকে উদ্ধার করেন। তো আপনারা তাই নিত্যানন্দ প্রভুর চরণে আত্মসমর্পণ করুন, যাতে করে খুব সহজে মহাপ্রভুকে লাভ করতে পারেন। এই হচ্ছে ভগবানের অপ্রাকৃত আজকের মহাপ্রসাদ। ভক্তরা অনেক তৃপ্ত সহকারে এই মহাপ্রসাদ আস্বাদন করছেন। আমার ছোট ছোট ভাই ভাই বোন তারা সকলের মাঝে প্রসাদ সার্ভিসের বিশেষ সেবা প্রদান করছেন। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনাদের সকলের নিকট অনুরোধ, আপনারাও আপনাদের বাড়িতে, গ্রামে আপনাদের সাধ্য অনুযায়ী এইরকম উৎসবের আয়োজন করবেন। এতে করে আপনারা ভগবানের অনেক কৃপা লাভ করবেন এবং আপনার এই উৎসব আয়োজনের পাশাপাশি এই উৎসবে যারা অংশগ্রহণ করবে তারাও এই সকল উৎসবে অংশগ্রহণ করার মাধ্যমে তাদের মনুষ্য জীবনকে সার্থক করতে পারবে। তো দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি কেমন লেগেছে জানাবেন এবং কে কোন জায়গা থেকে আমাদের এই চিড়াদধি দণ্ড মহোৎসবের ভিডিওটি দেখছেন সেটি জানাবেন। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ, জয় নিত্যানন্দ প্রভু, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, জয় শ্রী রাধা গোবিন্দ, জয় পতিত পাবন গুরুদেব।